কোভিড-19 মহামারীতে অর্থনীতিতে স্থবিরতার মধ্যে আন্তর্জাতিক বাজারের সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশের বাজারেও সোনার দাম বেড়েই চলেছে। দেশের বাজারে মাত্র 12 দিনের ব্যবধানে সব ধরনের সোনার দাম ৪,৪৩২ টাকা করে বেড়েছে। সবচেয়ে ভালো মানের সোনার দাম উঠেছে ৭৭,২১৬ টাকায়। দেশে এর আগে কখনোই এত বেশি দামে সোনা বিক্রি হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স সমিতির বাজুসের সাধারণ সম্পাদক দিলীপ কুমার আগরওয়ালা। দাম সামনে আরও বাড়ার আভাস দিয়ে তিনি বলেন, বিশ্ববাজারে অস্বাভাবিক দাম বৃদ্ধির কারণে এখন বেশি দাম বাড়াতে হচ্ছে। পরিসংখ্যান বলছে, সর্বশেষ গত ২৪ জুলাই বাজুসের পক্ষ থেকে সোনার দাম বাড়ানোর ঘোষণা দেওয়া হয়। তখন আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্সের দাম ছিল ১,৮৯০ ডলার। বুধবার তা ২,০৩৬ ডলারে উঠেছে। অর্থাৎ এই ১২ দিনে প্রতি আউন্স স্বর্ণের দাম ১৪৬ ডলার বেড়েছে। আগরওয়ালা বলেন, করোনা ভাইরাসের কারণে সৃষ্ট অর্থনৈতিক সংকট, চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধের কারণে ইউএস ডলারের প্রাধান্য খর্ব, জ্বালানি তেলের দরপতন এবং নানাবিধ অর্থনৈতিক সমীকরণের কারণে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য ইতিহাসের সর্বোচ্চ উচ্চতায় অবস্থান করছে। এই ধারাবাহিকতায় দেশীয় বুলিয়ন মার্কেটেও সোনার দাম বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার থেকে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে লাগবে ৭৭,২১৬ টাকা, ২১ ক্যারেট ৭৪,০৬৬ টাকা, ১৮ ক্যারেট ৬৫,৩১৮ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার ভরি বিক্রি হবে ৫৪,৯৯৬ টাকায়। স্বর্ণের দাম বাড়লেও দেশে রূপার দাম অপরিবর্তিত থাকবে ভরি ৯৩৩ টাকায়। এর আগে সর্বশেষ ২৩ জুলাই সব ধরনের সোনার দাম প্রতি ভরিতে ৩,০০০ টাকা বাড়ানো হয়েছিল। তার এক মাস আগে ২২ জুন সোনার দাম বাড়ানো হয় ভরিতে ৫,৭১৫ টাকায়।